গত পর্বে আমি এই বাজেট ফ্রেন্ডলি বাইসাইকেল হেডলাইটটির রিভিউ করেছিলাম। আজ দেখব এটির ভিতরে কি কি আছে। চলুন তাহলে খুলে দেখি। প্রথমে হর্ন সুইচ থেকেই শুরু করি। উল্লেখযোগ্য তেমন কিছুই নেই, জাস্ট একটি পুশ সুইচ। তবে সুইচটিকে ওয়াটারপ্রুফ বানানোর জন্য নরম সিলিকনের রাবার দিয়ে বেশ ভালোভাবেই ঢেকে রাখা হয়েছে। পানি ঢোকার চান্স 0%। এখানে রয়েছে আরও 4টি স্ক্রু। উপরের অংশ থেকেই খুলে গেল। সবথেকে ভালো যে জিনিস তা হচ্ছে এই ব্যাটারিটি। এটি একটি 18650 মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি। এবং আমি আপনাদেরকে দেখাই যে ডিভাইসটিকে ওয়াটারপ্রুফ করার জন্য আর কি কি কাজ করেছে। প্রথমে এই সবুজ রঙের রাবারটি খুলে ফেলি। রাবারটি থাকার কারণে বৃষ্টির যে ছিটে পানি তা ঢোকা থেকে বিরত থাকে। ভালো মতন খেয়াল করলে বোঝা যায় যে এক ধরনের আঠা দিয়ে এই সবুজ সিলিকনের বোতামটিকে লাগানো হয়েছে, যেন পানি ঢুকতে না পারে। পরের ধাপে ব্যাটারিতে আসা যাক। ওজনে হালকা মিডিয়াম টাইপের একটি ব্যাটারি দিয়েছে, যেটির বডিতে কোনো নাম, মডেল বা এম্পিয়ার উল্লেখ করা নেই। শুধুমাত্র একটি এলইডি বাল্ব দেখা যাচ্ছে, যেটি কিনা অ্যালুমিনিয়াম প্লেটের উপরে বসানো। এটি মূলত হেডলাইটের কাজ করে। দেখতে পাওয়া যাচ্ছে প্রস্তুত করার সময়কাল। লাইটের পিছনে অ্যালুমিনিয়াম প্লেট থাকার কারণে দীর্ঘক্ষণ জ্বলে থাকলেও গরম কম হবে। এই প্লেট না থাকলে বাল্বটি অতিরিক্ত গরম হয়ে কেটে যাবে, নয়তো প্লাস্টিক বডিটি গলে যাবে। সবুজ কালারের একটি মেইন বোর্ড, বোর্ডের সাথে বাজার রয়েছে, যেটি কিনা হর্নের কাজ করে। এখান থেকে বাজারের সাউন্ডটি আরও গভীর ও জোরালোভাবে বের হয়ে আসে।
সবুজ তার দুটো লাইটের জন্য, নীল তার দুটি লাইট অন অফ করা সুইচের জন্য, লাল দুটি বাজারের জন্য। এই দুটি ব্যাটারির কানেকশন, USB charging port. তেমন কোনো ক্রিটিক্যাল ডিজাইন না, শুধুমাত্র কালো একটি মাইক্রোচিপ দ্বারা সম্পূর্ণ ডিভাইসটিকে কন্ট্রোল করা হয়েছে, তাই বলা যায় এটি ডিভাইসটির ব্রেইন। এছাড়া ব্যাটারির চার্জিংয়ের জন্য অটোকাট সিস্টেম রয়েছে। সব কিছু মিলিয়ে এইটুকুই। এখন আবার পুনরায় লাগিয়ে ফেলা যাক। সিলিকনের রাবারের মধ্যে কিছু ক্লিপ আকৃতি রয়েছে, সেগুলি মাপ মতন বসিয়ে দিতে হবে। মূলত এই রাবারটি পানি প্রতিরোধকের প্রধান কারিগর, তাই রাবার সঠিকভাবে লাগাতে না পারলে পানি ঢোকার চান্স থেকে যাবে। এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি খুলে আমি মেপে দেখেছিলাম, মাত্র 380 মিলি এম্পিয়ারের ব্যাটারি এটি। হাই ব্রাইটনেসে এটি টানা 1 ঘন্টা ভালো মতন ব্যাকআপ দিতে পারে, তবে সেক্ষেত্রে দৈনিক চার্জ দেওয়ার প্রয়োজন পড়বে। এই ছিল 280 টাকা দামের বাজেট ফ্রেন্ডলি বাইসাইকেল হেডলাইটের পোস্টমর্টেম। প্রোডাক্টটি চাইনিজ এবং সস্তা ও দাম বিবেচনায় মিডিয়াম রেঞ্জের মধ্যেই রয়েছে। আমার কাছে ভালোই লেগেছে এর পারফরমেন্স। দীর্ঘ 2 বছর ধরে আমি এটি ব্যবহার করছি, এখনও ভালো আছে। ডিভাইসটির ভিতরকার সব কিছু দেখানো হলে নিতে পারেন পছন্দ হলে।